শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. Government of West Bengal Finance Department থেকে গত 28/3/2024 তারিখে খুবই গুরুত্বপূর্ণ একটা মেমোরেন্ডাম জারি করা হয়েছে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের জন্য। কি বলা হয়েছে দেখুন, সাবজেক্টে বলা হয়েছে ceiling of Rs 5 lakhs regarding annual subscription of GPF in a financial year। অর্থাৎ একটা অর্থ বছরে যে কোনো সাবস্ক্রাইবার 5 লাখ টাকা পর্যন্তই রাখতে পারবে জিপিএফ, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে এই নিয়ে, এই যে নোটিফিকেশান দেওয়া হয়েছে, এই নোটিফিকেশানটি আগেও দেওয়া হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে আজকের এই নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, 2023-24 ফিনান্সিয়াল ইয়ারে একদম প্রথমেই দেখা যাচ্ছে অনেকেরই annual GPF subscription total 5 lakhs cross করে যাচ্ছে, যা গত 4/5/2023-এ যে নোটিফিকেশান দেওয়া হয়েছিল, এর নোটিফিকেশানে রুলস 3B লঙ্ঘন করছে। তাই 2024-25 ফিনান্সিয়াল ইয়ারে এটা অবশ্যই নজরে রাখতে হবে যেন অ্যানুয়াল সাবস্ক্রিপশান অর্থাৎ মান্থলি জিপিএফ সাবস্ক্রিপশান গুণিতক 12 টোটাল 5 লাখ ক্রস করে না যায়। এক্ষেত্রে যদি এমপ্লয়িরা ওনাদের জিপিএফ সাবস্ক্রিপশান কন্ট্রিবিউশানে কোনো রিভাইস না করে, তাহলে সেক্ষেত্রে স্বতঃপ্রণোদিত হয়ে কনসার্ন ডিডিওদের তা নিয়ন্ত্রণ করতে হবে বলে এখানে জানানো হয়েছে। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদেরকে অবশ্যই বলা হয়েছে প্রত্যেকটি ফিনান্সিয়াল ইয়ারে 5 লাখের বেশি কোনোভাবে পিএফ কাটানো যাবে না, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।